নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ এপ্রিলের মধ্যেই মে মাসের টাকার বড় ঘোষণা করে দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ভোটের আগেই বড় সুখবর দিয়ে দিলেন, মে মাসের টাকা আপনাদের কবে অ্যাকাউন্টে ঢুকবে, আগাম টাকা দেওয়া হবে এবং এই মে মাসেই পেতে চলেছেন আপনাদের অ্যাকাউন্টে সবাই পেয়ে যাবেন তিন হাজার চারশো টাকা করে। বন্ধুরা, একেবারেই গল্প নয়, আপনারা প্রত্যেকেই পেয়ে যেতে চলেছেন তিন হাজার চারশো টাকা করে। তো বন্ধুরা, এবং এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় ডবল টাকা দেওয়া হবে। এটাও কিন্তু গল্প নয়, আপনাদের সত্যিই কিন্তু ডবল টাকা দেওয়া হবে এই সমস্ত বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায়, ঠিক আছে? এবং বন্ধুরা, Krishak bondhu প্রকল্পে কবে টাকা দেবে সেটাও কিন্তু জানিয়ে দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। ভোটের আগে দেবেন না ভোটের পরে দেবেন সেটাও কিন্তু কোন মাসে দেবে, কত তারিখে দেবে ঘোষণা হলো আজকেই। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর আপডেট জানতে হলে ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এরকমই কিন্তু নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, শুরু করছি। দেখুন বন্ধুরা, এখানে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং ডিসেম্বর অথবা জানুয়ারি মাসে আবেদন করা মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর জানালো। মে মাসের আগেই আজ নবান্নের তরফে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সমস্ত মহিলাদেরকে মে মাসে বারোশো টাকা করে তো দেওয়া হবেই, আরও দেওয়া হবে বাড়তি দু হাজার চারশো টাকা। এবং এরই সঙ্গে দু হাজার চব্বিশের মে মাসের টাকা কত তারিখে দেবে ভোটের আগেই জানিয়ে দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও এটাও নবান্নের তরফে জানানো হয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় দেওয়া হবে ডবল টাকা। এই সমস্ত ভাতাগুলিতে মে মাসের টাকা কবে ঢুকবে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছেন। বন্ধুরা, একগুচ্ছ আপডেট রয়েছে, তো আপডেটগুলি মিস না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিতভাবে জানতে পারবেন Krishak bondhu প্রকল্পে কী আপডেট রয়েছে সেটাও আপনারা জানতে পারবেন। চলুন বিস্তারিতভাবে আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু হাজার চব্বিশে মে মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলাদের এবার মে মাসে ডবল টাকা দেবে। দু হাজার তেইশ সালে গত ডিসেম্বর মাসে যে সমস্ত আবেদনকারী মহিলারা ছিলেন তাদেরকে ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে।
এখন গত ডিসেম্বর মাসে আবেদন করা মহিলাদের মধ্যে যারা এখনও পর্যন্ত টাকা পায়নি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে জানালেন মুখ্যমন্ত্রী। এই সমস্ত আপডেটগুলি নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা আপডেট সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারের স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা ও বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এসসি এসটি মহিলাদেরকে প্রতি মাসে বারোশো টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরির মহিলাদেরকে প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলা সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এই প্রকল্প চালু করেছে। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলার জন্যই এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। তো বন্ধুরা, তারপরে কি জানানো হয়েছে, প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, তবে এই মাসে একটু অন্য রকমের টাকা দেওয়া হবে মহিলাদেরকে। দু হাজার চব্বিশ সালে মে মাসের আগেই মে মাসে টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঠিক করলো। সেই সঙ্গে এবার মে মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল। দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে, নবান্নের সূত্রের খবর, যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকার জন্য নতুন করে আবেদন করেছিলেন, তাদেরকে এই এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছে। কিন্তু কিছু কিছু মহিলাদের এই এপ্রিল মাসে টাকা দেওয়া হয়নি, তাদের এই মে মাসে টাকা দেওয়া হবে। যারা টাকা পায়নি সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালের মে মাসের দুই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে জানিয়ে দিলেন রাজ্য। তো বন্ধুরা, জানিয়ে দেওয়া হয়েছে যে সমস্ত ডিসেম্বর মাসে আবেদনকারীরা এই এপ্রিল মাসে টাকা পাননি, সেই সমস্ত মহিলাদেরকে এই মে মাসের দুই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, তারপরে কি জানানো হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এখনও পর্যন্ত টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদেরকে দু হাজার চব্বিশ সালের মে মাসে দেওয়া হবে ডবল টাকা। নতুন আবেদনকারী মহিলাদের এবং ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে তিনটি মাসের টাকা। এসসি এসটি মহিলা হয়ে থাকলে মে মাসে দেওয়া হবে তিন হাজার চারশো টাকা এবং জেনারেল মহিলাদেরকে দেওয়া হবে দু হাজার পাঁচশো টাকা করে। তো বন্ধুরা, এখানে আরও দেখতে পাচ্ছেন, এখানে এই আপডেটে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালের মে মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে। নবান্নের সূত্রের খবর, মে মাসের এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, ভোটের আগে বড় চমক দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, খুব তাড়াতাড়ি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এই মে মাসে। দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে আরও, যে এবার এই সমস্ত ভাতায় যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় ডবল টাকা দেওয়া হবে। ইতিমধ্যে এপ্রিল মাসে বৃদ্ধ ভাতায় ডবল টাকা দেওয়া হয়েছে। এই মে মাসেও অনেক অনেক সুবিধাভোগী ডবল টাকা পাবেন। এপ্রিল মাসে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের একসঙ্গে দুটি মাসে টাকা দেবেন দু হাজার টাকা। আর যারা মার্চ এপ্রিল মাসে টাকা পাননি তাদের একসঙ্গে তিনটি মাসে টাকা দেবেন, মার্চ এপ্রিল মে, অর্থাৎ তিন হাজার টাকা করে। তো বন্ধুরা, ডবল টাকা কাদের দেওয়া হবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় আপনারা কিন্তু এখানে স্পষ্ট জানতে পারলেন। বন্ধুরা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে এবার কথা হচ্ছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় মে মাসের টাকা কবে দেবে। তবে জানানো হয়েছে নবান্নের সূত্রের খবর, প্রতি মাসের মতোই এই মাসে অর্থাৎ মে মাসে টাকা দেওয়া হবে এক তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যেই। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই সমস্ত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় টাকা দেওয়া হবে মে মাসে এক তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যেই। তো বন্ধুরা, এবার চলুন আমরা দেখে নিচ্ছি Krishak bondhu প্রকল্পে কী আপডেট রয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল নোটিফিকেশনটি, এখানে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে কবে আপনাদের এই Krishak bondhu প্রকল্পের রবি সিজন এবং খারিফ সিজনে টাকা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে season wise calendar and timelines. দেখতে পাচ্ছেন এ নাম্বারে বলা হয়েছে খারিফ সিজনের টাকা এবং বি নাম্বারে রয়েছে রবি সিজনের টাকা। তো খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যেই এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর টু মার্চ মাসের মধ্যেই। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল পড়ে গিয়েছে, এবার প্রথম কিস্তির টাকা আসবে Krishak bondhu প্রকল্পে। তো Krishak bondhu প্রকল্পে যে টাকাটি আসবে সেটা হচ্ছে খারিফ সিজনের টাকা, অর্থাৎ খারিফ মরশুমের টাকা। তো সেই টাকাটি আপনাদের দেওয়া হয় দেখতে পাচ্ছেন এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যেই। তো বন্ধুরা, পিরিয়ড কিন্তু পড়ে গিয়েছে আর সামনে কিন্তু লোকসভা ভোট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিরিয়ড পড়ে গিয়েছে, এপ্রিল টু সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হয় আর এপ্রিল মাসের প্রায় আজকে তেরো তারিখ। তো বন্ধুরা, এই এপ্রিল মাসে টাকা দেওয়া হবে না মে মাসে টাকা দেওয়া হবে না জুন মাসে টাকা দেওয়া হবে? তো বন্ধুরা, এই যে খারিফ সিজনের টাকা প্রত্যেকবারে দেওয়া হয়, ভিন্ন ভিন্ন মাসে আপনাদের দেওয়া হয়। এই যে পিরিয়ড রয়েছে, এই ছটি মাস অন্তর অন্তর যে পিরিয়ডটি আপনাদের রয়েছে, কোনো বছর দেওয়া হয় জুন মাসে, কোনো বছর দেওয়া হয় এপ্রিল মাসে। তো বন্ধুরা, গত দু হাজার তেইশ সালে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল এই খারিফ সিজনের টাকাটি। তো গত দু হাজার একুশ সাল এবং বাইশ সালে যে টাকাটা দেওয়া হয়েছিল এই খারিফ সিজনের, সেই টাকাটা দেওয়া হয়েছিল জুন মাসে। তো বন্ধুরা, সামনে কিন্তু লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে কোনো রকম এই প্রকল্পের টাকা দেওয়া যাবে না, তাই কিন্তু এই Krishak bondhu প্রকল্পের টাকা জুন মাসে আপনাদের অ্যাকাউন্টে Krishak bondhu প্রকল্পে খারিফ মরশুমের টাকাটি দিয়ে দিবেন সরকার। তো বন্ধুরা, এই ছিল Krishak bondhu প্রকল্পে বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সমস্ত রকমের আপডেট। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে।